হ্যালো বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দেবী তোমাদের সঙ্গে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করতে। দেখো, ঘুম থেকে উঠেছি আজকে ভোর 4:30 নাগাদ। তো ভোরবেলা উঠে রান্না করতে হবে, তো তার আগে আমি ফুল তুলতে চলে এসেছি। আমাদের এখানে একটা গাছ আছে, তো ওই গাছটা প্রচুর ফুল ফোটে, কিন্তু বেলা হলে সেই ফুলগুলো থাকে না। তো তার জন্য ফুলগুলো আগে তুলে নিয়ে কটা মানে সব নেবো না, অল্প কিছু ফুল তুলে নিয়ে রেখে তারপর আমি রান্নার জোগাড় করব, আর বাইরেই রান্না করব। তো আগে ফুলগুলো তুলে নিচ্ছি। আর পাড়ার কিন্তু এখনও কেউ ওঠেনি ঘুম থেকে, তো কাঠেই রান্না করব। ভোরবেলা উঠে না উঠলে আর পারবো না। দেখো পরিষ্কার হয়ে গেছে ওয়েদারটা, মানে সকাল হয়ে গেছে। আর আমি যখন উঠেছিলাম তখন অনেকটাই অন্ধকার ছিল, কালো মানে অন্ধকার অন্ধকার ছিল। তো এখন রান্না বসাতে বসাতে জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে উঠোনটা ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে ঘর ঝাড় দিয়ে তারপরে রান্নাটা বসিয়েছি, কারণ চাল বের করতে হবে। ঘর না ঝাড় দিলে চালটা বের করতে পারবো না। তো তাই জন্য রান্না, আর আজকে রান্না বেশি কিছু করব না, ডাল করব, আম দিয়ে ডাল করব আর আলু ভাজা করব। কারণ এত গরমে যাই রান্না করে দিচ্ছি তোমাদের দাদাভাই খেতে পাচ্ছে না, দুপুরবেলা সেই খাবারগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য বললো যে আমের ডাল করে দেবে আর একটু আলু ভেজে দেবে, তাহলেই হবে। তো আগের দিনকে রান্না করে দিয়েছিলাম আলু পটলের সবজি, তো সেই সবজিটা নষ্টই হয়ে গেছিলো, কারণ পেঁয়াজ রসুন দেওয়া ছিল, তো ওই জন্য সবজিটা নষ্ট হয়ে গেছিলো। তো দেখো আমি একপাশে ভাত আর একপাশে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে সব সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে শুধু আলুগুলো কেটে নিচ্ছি। আর আলুটা অনেকগুলোই আলু নিয়ে এসেছি, কারণ ভাজা করব। আর ছেলে আর আমি দুপুরবেলা ওই আলু ভাজা আর ডালটাই খেয়ে নেবো, কারণ আর কিছু নতুন করে রান্না করবো না। ছেলে আর আমি বাড়ি থাকবো, আর দুপুরবেলাটা বেশি কিছু লাগেও না। আর যা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, ওই জন্য বেশি কিছু খেতেও ভাল লাগছে না। আর ডালটাই এখন বেশি ভালো লাগছে, তো ওই জন্য টক ডাল করবো। আর এখন আমের ডালটা বেশি ভালো লাগবে, কারণ টমেটোর ডাল এখন ভালোই লাগবে না। তো দেখো আমাদের এই সামনে দুটো তিনটে গাছ আছে, তো ওইখান থেকেই আম, ছোটো ছোটো আমগুলো পড়ে, তো সেই আমগুলোই কুড়িয়ে এনে রেখে দেওয়া হয়। তো সেই আমগুলোই পরে যখন ডাল, টক, চাটনি এগুলো করা যায়। তো আম এখন আর কিনতে লাগে না। তো এবার এমনিও গাছে আম খুব কম হয়েছে, তো কিছু করার নেই, মানে যেই দু একটা পড়ে সবাই আর কি নেওয়া হয়, যে যখন পায় তো সে তখনই নেয়। তো দেখো আমার ভাত হচ্ছে, আর এই পাশে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা আজকে আর কাটা দেবো না, হাতা দিয়ে ভালো করে ডালটাকে ঘুটে নিচ্ছি, কারণ কাঁটাটা ঘরে রয়েছে আর এখন একদমই সময় নেই যে কাঁটাটা ঘরে আনতে যাবো। আর সকালবেলা রান্না করতে গেলে প্রচুর তাড়াতাড়ি বাজে, মানে কি বলবো, মানে 7টার মধ্যে বেরোবে, তো তার মধ্যে সমস্ত বাসি কাজ সেরে তারপরে রান্না করে টিফিন গুছিয়ে দিতে একটু তাড়াতাড়ি বাজে। তো ছেলেরও আবার পড়া আছে, 7টা থেকে ওকেও আবার তুলতে হবে। তো তারপরে ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর এখনও বাসন সব মাজতে পারিনি, শুধু ঘরটাই বললাম, ঘরটা ঝাড় দিয়েছি, দুয়ারে জল দিয়েছি, কিন্তু বাসনগুলো এখনও মাজা হয়নি। তো বাসনগুলো রান্না টান্না করে তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তো তারপরে আমি বাসনগুলো সমস্ত কিছু মেজে নেবো। আর অনেকগুলো জামা কাপড়ও রয়েছে, সেই জামা কাপড়গুলোও আমার কাচতে হবে। তো ওই জন্য রান্নাটা আগে করে নিয়ে তারপরে যা করার করব। তো দেখো ডালের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর নুন হলুদ সমস্ত কিছু দিয়ে ডালটা এবার ফুটতে বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি আবার আলুগুলো কাটতে বসে গেছি। আর সকালবেলাটা না কেউ যদি একটু সবজিগুলো কেটে গুছিয়ে দেয় তাহলে বেশ ভালো হয়, রান্না করতে তাড়াতাড়ি হয়। আর আগের দিন রাত্রিবেলা কেটে রাখবো আমার ঠিক মনেও ছিল না, আর ভেবেছিলাম আজকে লাউ শাক রান্না করবো। তো শাকটা কেটেছিলাম আগের দিন দুপুরবেলা, তো আজকে আর লাউ শাকটা করবো না, সময়ও হবে না। তো দেখো আমি ডালটা নামিয়ে রেখেছি, এবার আলু ভাজাটা ভেজে নিয়ে তারপরে তেলটা খানিকটা থাকবে, তো তার মধ্যেই আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর ভাজাভুজিগুলো করে নিয়ে ডালটা ফোড়ন দিলে ভালো হয়, নয়তো কড়াতে অনেকগুলো তেল থেকে যায়, সে তেলটা ফেলে দিতে হয়, মানে আর খাওয়া হয় না। তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি, ঘরে রান্না বান্না করে নিয়ে তো তারপরে আগে একটু চা খেয়ে নেবো। একটু চা করে নিচ্ছি নিজের মতন, একার মতন। আর ছেলে পড়তে চলে গেছে, ওই জন্য ওর জন্য আর করতে লাগবে না, আমি একাই খাবো চা। তো ওই জন্য এক কাপ আর একটুখানি দিলাম। আর আমি চিনি খুব কম খাই, তো অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর রচাই খাই, তোমাদেরকে আগেই বলেছি যে আমরা রচা খাই, আমরা দুধ চা খুব কমই খাই, মানে দুধ চা শখের বিষয় খাই। তো দেখো আমাদের এখনও বিছনাটা তোলা হয়নি, আর তোমাদেরকে শেয়ার করলাম আমরা এই নতুন ফ্রিজটা নিয়েছি। তো ভিডিও এতদিন দেওয়া হয়নি, এই জন্য জানানোও হয়নি, বেশি দিন হয়নি নিয়েছি। আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ভিডিও বানানো হয়নি। তো তারপরে দেখো আমি বিছানা তুলতে চলে এসেছি। আর গরমের দিনে বিছানা তুলতে বেশ ভালো লাগে, কারণ বেশি কিছু হয় না তো, ওই জন্য বিছানা তুলতে বেশি সময় লাগে না। তো ছেলে একটু দেরি করে উঠেছে বলে ওই জন্য বিছানাটা পড়ে রয়েছে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এখন আমি বাড়িতে একাই আছি। তো আস্তে আস্তে যা কাজগুলো আছে সমস্ত কাজগুলো আমি এখন টুকটুক করে করে নেব। তো চলো বিছানাটা ততক্ষণ এবার গুছিয়ে নিই। তো বেশ কয়েকদিন হলো, বেশ কয়েকদিন বলে সপ্তাহখানেক হলো হয়তো ফ্রিজটা নিয়েছি। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ ভিডিওই দিতে পারিনি, তো কী করে শেয়ার করব। খুব কষ্ট করে অল্প অল্প করে গুছিয়ে জমিয়ে তো এই ফ্রিজটা আমার একটা শখ, মানে বড় একটা স্বপ্ন পূর্ণ হয়েছে। মানে ভীষণ আশা ছিল, স্বপ্ন ছিল যে আমি একটা ফ্রিজ কিনবো, তো ডবল ডোরেরই ফ্রিজ কিনবো, কিনলে ডবল ডোরেরই ফ্রিজ কিনবো। তো সেটাই মানে তোমাদের দাদাভাই বলেছে ঠিক আছে যাও, আমি যদি কখনো কিনে দিই তো তোমাকে ডবল ডোরের ফ্রিজই কিনে দেবো। তো তাই জন্য ডবল ডোরেরই ফ্রিজটা নেওয়া হয়েছে। তো তারপরে দেখো এখন আমি বাসন কোসন নিয়ে চা খেয়ে বিছনা গুছিয়ে ঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে নিয়ে তারপরে চলে এসেছি বাসন মাজতে। আর আজকে অনেকগুলোই বাসন হয়েছে, কারণ দেখো এক গামলা বাসন হয়েছে। আর এই গামলাটা নতুন বের করা হয়েছে, এই গামলাটার মধ্যেই এঁটো বাসনগুলো রাখা হয়, নয়তো ওই ইঁদুর আছে আমাদের ঘরে প্রচুর। তো ইঁদুরে এসে না সেই বাসনগুলো শুধু ঘাটাঘাটি করে আর খুব ঘৃণা লাগে। তো ওই জন্য যদি গামলা ঠামলার মধ্যে গুছিয়ে রাখা যায় তাহলে খুব ভালো হয়।
তো বাসনগুলো দেখো আমি আগে জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম। আর আজকে বাসন মাজা সাবানও শেষ হয়ে গেছে, তো এখন কে যাবে দোকানে, তো তার জন্য মানে ওই পাশে একটা বালতি আছে, ওই বালতির মধ্যে খানিকটা ছাই ছিল, কাঠের ছাই, তো সেই ছাই দিলাম আর একটু সার্ফ দিলাম, দিয়ে এবার বাসনগুলো সব ভালো করে মেজে নেবো। আর সার্ফ দিয়ে ছাই দিয়ে বাসন মাজলে কিন্তু বাসন খুব পরিষ্কার হয়। আর সার্ফ দিয়ে বাসন মাজলে আমার মনে হয় যে বাসন সাবানের থেকে সার্ফ দিয়ে মাজলে সাবানে যেরকম একটা দাগ হয়ে থাকে সাদা, মানে একটু যদি ডলতে দেরি হয় তো সাদা রঙের একটা দাগ হয়ে থাকে। আর সার্ফ দিয়ে মাজলে না বেশি অত ইয়ে করতে হয় না, মানে দাগ হয়ে থাকে না, বাসনগুলো বেশ পরিষ্কার চকচক করে। তো আমি মাঝে মাঝে এমনিও সার্ফ দিয়ে মাজি, বাসন মাজা সাবান দিয়েই মাজা হয়, কিন্তু আজকে সার্ফ দিয়ে মাজা হলো। আর এই কাপটা না পড়তে পড়তেই ভেঙেই গেল, মানে 2-3 জায়গায় ফেটে গেছে। তো এই কাপটা ভাবছি বাদ দিয়ে দেবো। তো বাসনগুলো এখন সব আস্তে আস্তে মেজে নিয়ে তারপরে এই জামা কাপড়গুলো রয়েছে, তো সেই জামা কাপড়গুলোও কাচতে হবে। তো আমি বাসনগুলো মেজে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো জায়গা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর আশা করছি তোমাদেরকে রোজ রোজ ভিডিও দিতে পারবো। ইচ্ছে তো করে, কিন্তু পরিস্থিতি এমন হয়ে যায় মাঝে মাঝে পারি না দিতে। তো তোমরা সবাই পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বাসনগুলো সব মেজে নিচ্ছে, আর সার্ফ দিয়ে বললাম না বাসন মাজতে আমার খুব ভালো লাগে। তো এখন বাড়িতে একাই আছি বলে না কাজ করতে বেশ ভালো লাগে, চুপচাপ নিজের মতো করে কাজ করে নিচ্ছি। আর বাড়িতে যদি সবাই থাকে না, ওদের সাথে বকতে বকতেই কাজ করতে দেরি হয়ে যায়। এরপরে স্নান করে পুজো দেবো, তারপরে আজকে আর সেমন কাজ নেই, কারণ দুপুরে রান্নাটা যেহেতু হয়ে গেছে। আর রান্না যদি হয়ে যায় তাহলে কিন্তু কাজ সেরকম থাকে না। রান্না পুজো এটাই কিন্তু সবথেকে বেশি বড় কাজ। তো পুজোটা এখনও হয়নি, গোপুসোনাদের তুলে দেওয়া হয়েছে। আর এখন স্নান টান করে তারপরে আর স্নান টান করে তারপরে পুজোটা দিয়ে তারপরে আর কোনো কাজ নেই। আর ওই বাটিটার মধ্যে কালকে তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছিলাম, কারণ স্টিলের টিফিন বাটিগুলোর মধ্যে না মাছ ছিল, তো সেই মাছগুলো ফ্রিজে ছিল, তো টিফিন বাটি ফাঁকা ছিল না, তো তার জন্য ওই বক্সগুলোর মধ্যেই করেই ভাত দিয়েছিলাম। কিন্তু ট্রেনে করে যাতায়াত করে তো এত ভিড়, তো এটা চাপ লেগে না ফেটে গেছে। তো কী করার, তো এই জন্য অগত্যা আজকে বাটিটা ফেলে দিলাম। আর এই বাটিগুলো কিন্তু বেশ ভালো, সব কিছু রাখতে বেশ সুবিধা হয়। তো কী করব, এই বাটিগুলো আর নেই। বাটি ছিল মানে একে ওকে এটা ওটা দিতে দিতে সেই বাটিগুলো আর বাড়িতে আসেনি। আর প্লাস্টিকের বাটি তো কারো কাছ থেকে চাইতেও যেন কেমন লাগে, মানে নিয়ে গেছে নিয়ে গেছে, আবার চাইতে হবে কীরকম একটা লাগে। তো বাটিটা ফেটে গেছে বলে ওই জন্য ফেলে দেওয়া হলো। তো আমার বাসনগুলো সবই মাজা হয়ে গেছে। আর এখন না মানে কি বলবো, টানের দিন তো কল দিয়ে একটুও জল পড়ছে না, তো খুব কষ্ট করে বাসন কোসন মাজা হচ্ছে। তো তারপরে দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান করে আজকে অনেকগুলোই ফুল তুলেছি। আর গোপুসোনাদের আজকে তরমুজ দিয়ে পুজো দিয়েছি। আর এবছর আমরা এখনও তরমুজ খাওয়া হয়নি, সেরমভাবে আনা হয়নি, তো আজকে এনেছে, তো গোপুসোনাদের আগে দিলাম, তো তারপরে আমরা প্রসাদ নেব। তো তারপরে দেখো ও টাইমে কীরকম জল এসছে এখন।
দুপুরবেলা, এখন প্রায় 1টা মতো বাজে, এখন জল এসছে, তাও খুব আস্তে আস্তে। তো এখন জল এসছে, এখন যদি জলগুলো না তুলি বিকেলবেলা হয়তো জলই আসবে না। তো ওই জন্য আস্তে আস্তে আমি বসে বসে ছামাই আর বসে বসে জলগুলো তুলে নিচ্ছি। আর দেখেছো আমাদের কলপাটা কীরকম রোদ পড়ে, প্রচুর রোদ পড়ে, দুপুর টাইমে তো যাওয়াই যায় না, কিন্তু কাজ তো করতেই হবে। কালকে খুব কষ্ট হয়েছিল, রোদটা পুরো আমার গায়ের ওপর দিয়েই গেছে। তো আজকে মোটামুটি সব কাজ হয়ে গেছে বলে আজকে আর অত চাপ নেই। তো ওই জন্য ছামায় বসে বসে আমি বাসন বোতলগুলো সব জল ভরে নিচ্ছি। আর আজকে মনে হয় না বিকেলে জল আসবে, কারণ এখনই জল দিয়েছে, আবার বিকেলে জল দেবে তো অসম্ভব, মানে রোজ রোজ জল দেয় না। আর আমাদের কলে দীর্ঘ কয়েকদিন বাদে জল আসলো। তো আমি জলগুলো সব ভরে নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই হাসি খুশি থাকবে। টাটা।